অন্যদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন আয়োজন কঠিন। বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে কথা বলেছেন নবগঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. অন্তর্বর্তী সরকার পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি বলে মনে করেন তিনি। জানান, বর্তমান সংবিধানে মানুষের আর আস্থা নেই। আওয়ামী লীগকে পুনরায় রাজনীতি করতে দেয়া উচিত নয় বলেও মন্তব্য করেন তরুণী নেতা।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ ছেড়ে নতুন দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন Nahid Islam. বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে নাহিদ দাবি করেছেন, অভ্যুত্থানের পর যে রাজনৈতিক শক্তি তৈরি হয়েছে তাকে সুসংগঠিত করার তাগিদেই পদত্যাগ করেছেন তিনি। জাতীয় স্বার্থেই নতুন রাজনৈতিক দল প্রয়োজন বলেও মনে করেন তিনি।
যে রাজনৈতিক শক্তিটা বাইরে তৈরি হয়েছে সেই শক্তিটাকে আসলে সংহত করা প্রয়োজন, সেটাকে নেতৃত্ব দেওয়া, গাইড করাটা প্রয়োজন এবং সেই জায়গায় আমার কন্ট্রিবিউশনটা বেশি দরকার। এটা শুধু দল বা গোষ্ঠীগত কোনো স্বার্থের জায়গা থেকে না, বরং একটা ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে এই মুহূর্তে বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দল গড়ে তুললে এটা এই প্রজন্মের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে এবং আমাদের যে গণতান্ত্রিক উত্তরণের কথা আমরা বলতেছি সেই ক্ষেত্রে সহায়ক হবে।
বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়। অন্তর্বর্তী সরকার পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি বলেও দাবি করেছেন সদ্য সাবেক এই উপদেষ্টা।
গত 7 মাসে আমাদের প্রত্যাশা ছিল সবারই যে ল অ্যান্ড অর্ডারটা স্বাভাবিক হওয়া, আমাদের যে পুলিশিং সিস্টেমটা সেটা একটা স্বল্পমেয়াদী সংস্কারের মধ্য দিয়ে গিয়ে সক্রিয় হওয়া, সেটার কিছুটা উন্নতি ঘটেছে, কিন্তু আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনও নিশ্চিত করা যায়নি। এই এখন যে ল অ্যান্ড অর্ডার সিস্টেম বা পুলিশিং ব্যবস্থা, ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে, আমি মনে করি।
ncp র এই আহ্বায়ক জানান, সেকেন্ড রিপাবলিক তৈরির লক্ষ্য তাদের, কারণ বিদ্যমান সংবিধান বা প্রথম রিপাবলিকের অধীনেই গড়ে উঠেছে ফ্যাসিজম। তাই সরকারের পাশাপাশি শাসন ব্যবস্থারও পরিবর্তন আনতে চায় ncp.
মেটা গোল সেটা আমরা বলেছি যে আমরা একটা সেকেন্ড রিপাবলিক দেখতে চাই বাংলাদেশে, যেটার কেবল সরকার নয়, একটা শাসন কাঠামোর পরিবর্তন হবে।